আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এই খামারি ফোন দিয়েছে, তার গাভীটা হিটে এসেছে, এজন্য সিমেন্ট দেওয়ার জন্য আসছি। এই এই খামারের যে বকনাগুলো বা সারগুলো দেখতেছেন, এগুলো সবই হচ্ছে আমাদের ব্রাকের সিমেন্টের বাছুর। আর এই প্রথম যে সার বাছুরটা দেখলেন, ওটা হান্ড্রেড পার্সেন্ট একশো তিরাশি নম্বর সিমেন্টের বাছুর। আর তার দ্বিতীয়টা হচ্ছে ক্রস, এবং এগুলো হচ্ছে ক্রস জাতের সিমেন্টের বাছুর এবং গাভী হয়েছে। তো মাশাআল্লাহ বাছুরের কোয়ালিটি ভালো এবং গাভীর যে দুধ দেয় এগুলি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো হয়। এর জন্য খামারি আমাকে দ্বিতীয়বার ফোন দিয়েছে, তার গাভীটা হিটে এসেছে, এজন্য সিমেন্ট দিতে হবে। আর প্রথম যে কালো বকনাটা দেখতেছেন, ওই পাশে প্রথমে যে কালো বকনাটা আছে ওটা ক্রস জাতের সাড়ে সাতাশি পার্সেন্ট সিমেন্টের বাছুর। তো এর জন্য সবাইকে বলবো ব্র্যাকের সিমেন্ট ব্যবহার করেন এবং খামারকে উন্নত করেন। ব্র্যাকের সিমেন্টের কোনো বিকল্প নাই। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং লাইক করেন এবং কমেন্ট করেন। দেখেন এই ক্রস জাতের সিমেন্টের যে বকনা বাছুরের ওলান কত বড়। তো ধন্যবাদ সবাইকে আমার চ্যানেল দেখার জন্য।